ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি পুতুল আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখুন আজকে কী রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, কফি। আজকে আমি বানিয়ে দেখাবো কফি। এটা কিন্তু সবাই বানাতে পারে জানি আমি। তো আমি দেখুন আজকে আমি কিভাবে বানাই সেটা একবার ফলো করলে আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে। তো এখানে আমি দেখুন একটা মগ নিয়ে নিয়েছি। মগে আমি এক মগ দুধ, ফুল ক্রিম দুধ আমি নিয়ে নিলাম। এটা একটা প্যানের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ঢেলে নিলাম। ভালোভাবে ফুট ফুটতে হবে কিন্তু। তো গ্যাসে বসিয়ে দিচ্ছি আমি, বসিয়ে দিয়ে এটা ফুটতে দেব। এদিকে আরও একটা মগ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি ছোটো চামচে দু চামচ চিনি। আর এখানে আছে ডেভিডফের কফি পাউডার। এটা কিন্তু খুবই ভালো হয়, রিচ অ্যারোমা, খুবই ভালো লাগে খেতে। আশা করি এটা আপনাদের কাছে থাকলে ব্যবহার করবেন, না থাকলে অন্য কফিও ব্যবহার করতে পারেন। তো এটা বেশি টেস্টি হয়। সে আমি দু চামচ এই চিনি আর এক চামচ এইখানে নিয়ে নিলাম কফি পাউডার। আর এখানে আমি এটা একটা বিটার নিয়েছি, এটা সেল সেলে হয়, সেল দিয়ে এটা ব্যবহার করতে হয়। তো এটা আমি ব্যবহার করছি। দেখুন এটা আপনারা চাইলে এটা কিন্তু কিনতে পারেন, বেশি দাম নয়, মাত্র দেড়শো টাকা দাম। তো এটা এখানে আমি ব্যবহার করব। তো এটা বেশি কিন্তু চাপও দিতে হয় না, এতেই আর কি এটা বেশ সুন্দর এ হয়ে যায়। একটা বটন আছে, বটনটা টিপলেই কিন্তু ভালোভাবে এটা হয়ে যায়, বেশি প্রেশার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমার তো বেশ ভালোই লেগেছে, এটা আমি এখানে ব্যবহার করব। তো এখান থেকে আমি এক চামচ এই উষ্ণ গরম দুধ এই কফি আর চিনির মধ্যে দিয়ে দেবো। দিয়েই বিটার দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব। এটা কিন্তু বেশি ফেটানোর দরকার হয় না, যেহেতু এই কফিটা কিন্তু খেতে না ফেটালেও ভালো লাগে, তবুও আমি একটু ফেটিয়ে নিচ্ছি, ভালো লাগবে খেতে। এভাবে একটু ফেটিয়ে নেব। এখানে দুধ না চাই না দিতে হলে আপনারা গরম একটু উষ্ণ গরম জলও দিতে পারেন, সেটাও ভালো হয়। এভাবে আমি পাঁচ থেকে ছ মিনিট এটা ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। এতে ফেটানো কিন্তু ভালোভাবে হচ্ছে। দেখুন এটা ভালোভাবে কিন্তু ঝাঁক এসে গেছে। তো এটা আমি এখন আরও একবার করব, যে আরও ভালোভাবে এটা ঝাঁক আসে।
তো এদিকে আমার দুধটাও ভালোভাবে ফুটে গেছে। গ্যাস আমি এখানে অফ অফ করে দিলাম। চিনিটা যেই হিসেবে খাবেন সেই হিসেবে দেবেন। কফিতে বেশি চিনি হলে ভালো লাগে না, একটু হালকা থাকলে ভালো লাগে। তো এই মগের মধ্যে আমি দেখুন গরম দুধ ঢেলে দিচ্ছি, দিয়ে একটা স্পুনের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নেবো, তাহলে সবটা ভালোভাবে মিলিয়ে আসবে। তো এটা কিন্তু রেডি হয়ে গেছে, বেশি টাইম লাগে না। গেস্ট এলো, এদিকে বসিয়ে দিলেন, একদিকে পকোড়া একদিকে কফি বানানো। তো এখানে এটা কিন্তু চট জলদি হয়ে যায়। তো এখানে আমি কাপ নিয়ে নিয়েছি, কফি এখানে চা কাপ দিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি এই কফিগুলো ঢেলে ঢেলে দিচ্ছি দেখুন। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে বন্ধু আমাকে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর যে বন্ধু আমার এক কোণে থেকে যদি ভালো লেগে থাকে তো তাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এইভাবে আবার চলে আসবে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একটা রেসিপির মাধ্যমে আপনাদের মাঝে চলে আসব। তো দেখুন গরম গরম আমার কফি কিন্তু একদমই রেডি। এখান এটা কিন্তু অসাধারণ লাগে, একবার ঘরে অবশ্যই ট্রাই করবেন। এখানে শেষ।